এই দেখেন বন্ধুরা, আজকে আমার বাস্তির শুভ জন্মদিন।
খেপসা খেপসা আর
আজকে তো আর এক বছর পূর্ণ হলো।
অ্যারাবিয়ান খেপসা, অ্যারাবিয়ান খেপসা,
এখন তার বার্থডে উপলক্ষে আমরা এখন টিয়ারি পাকাবো।
এই অ্যারাবিয়ান খেপসা,
সরি, মানে সৌদি আরবে ওরা বলে খেপসা, অ্যারাবিয়ান খেপসা বলে, আর আমাদের ভাষায় টিয়ারি বলে, ঠিক আছে?
অ্যারাবিয়ান খেপসা।
দেখেন বন্ধুরা, এই যে পাশে সবে আছে, আমার ভাই প্রবাসে আসছে, ও নিজে এবার আজকে নিজের হাতে আমাদের জন্য খেপসা তৈরি করবে।
আমার ভাই, ভাই প্রবাস দিয়ে
বাট আমরা বলি টিয়ারি, ওরা বলে খেপসা।
খেপসা জিজাস, এনে মুরগিরে বলে জিজাস, হাদি এটা বলে চালের বলে রুজ। আমরা সৌদি আরবে এটারে বলি খেপসা জিজাস বলি। মুরগি দিয়া ই আমরা যেমন বিরিয়ানি বানাই, তিহারি বানাই, এটা বলে খেপসা, অ্যারাবিয়ান খেপসা।
আমরা বলি টিয়ারি, ওনারা বলে ওনারা বলে খেপসা। তো প্রবাসী যে ভাইরা আছেন তারা তো অবশ্যই জানতেছেন অ্যারাবিয়া খেপসা বলে, আর আমরা বলি তিয়ারি।
আজকে আমরা অ্যারাবিয়ান খেপসা বানাবো মুরগি দিয়া।
তো তো যে দেশের প্রান্ত আছেন সে আমার পাশে থাকবেন, বেশি বেশি লাইক কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আর আমার ভিডিওটি কেমন হচ্ছে পাশে থেকে বেলুনটি অন করবেন ভিডিও পেতে। তাতে দেশি মুরগি এবং এই ব্রয়লারও আছে সাথে, ঠিক আছে? এই যে আপনাদের জন্য খ্যাপসা তৈরি করা হচ্ছে। আর বেশি আমার বাস্তির জন্য সবাই একটু দোয়া করবেন, ওর এক বছর পূর্ণ হলো, ওর জন্য সবাই দোয়া করবেন। আমাদের ওজে ইসলাম রাইফার জন্য সবাই দোয়া করবেন।
মরিচটা সিদ্ধ হইলে লগে লগে ভালো লাগবো খাইতে।
ওর নাম হচ্ছে ওজে ইসলাম রাইফা, ঠিক আছে? ওর জন্য সবাই দোয়া করবেন। আর যারা হিন্দু আছেন তারা আশীর্বাদ করবেন, আর যারা মুসলিম আছেন তারা ওর জন্য বেশি বেশি করে দোয়া করবেন।
আসো।